আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এতক্ষণে তো আপনারা বুঝে ফেলছেন আমি আজকে কি রান্না করব। এখানে আমি একটু ছুরি শুটকি নিয়েছি আর সাথে বেগুন আর একটু আলু দিয়ে মাখা মাখা করে নেব। তো শুটকিটা আমি খুব ভালো করে আগে পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শুটকির গায়ে কিন্তু প্রচুর বালু থাকে। শুটকিটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এখন রান্নাটা শুরু করে দিলাম। এখানে একটু বেশি পরিমাণে তেল নিতে হবে। তেলের মধ্যে শুটকিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। শুটকি থেকে যখন একটু সুন্দর ভাজা ভাজা গন্ধ বের হবে তখন আমি এখানে দিয়ে দেব রসুন আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো রসুন পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে আমি এখানে আলু ছোটো ছোটো টুকরা করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। আলু দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। তারপরে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা। ঝালটা আসলে যার যার পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি এখানে মশলার পরিমাণটা বলে দেব না। এক একজনের খাওয়ার টেস্ট এক এক রকম। কেউ বেশি মশলা খাবার পছন্দ করে, আবার কেউ একটু কম মশলা খাবার পছন্দ করে। যদিও শুটকিটা একটু বেশি স্পাইসি হলেই খেতে ভালো লাগে। তো আমার আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে আমি এখানে বেগুনটা অ্যাড করে দেব। বেগুন দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঢেকে রাখবো। আমি এই টাইপের শুটকিগুলো সাধারণত শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে ভুনা করে থাকি, কিন্তু আজকে কেন যেন মনে হলো একটু আলু আর বেগুন দিয়ে রান্না করি। এভাবে রান্না করলেও খেতে বেশ ভালোই লাগে। এই যে আমার ফাইনাল লুকটা দেখেন শুটকি। আর এই ফাঁকে একটা মুরগি রান্না করে নিচ্ছি। যেহেতু আজকে শুটকি রান্না হচ্ছে, বাচ্চারা তো আর শুটকি খাবে না, ওদের জন্য একটা মুরগি রান্না করে নিচ্ছি। একটু আলু দিয়ে ঝোল ঝোল করে নেব। আমার ছেলেটা এমন হয়েছে যে মুরগি ছাড়া ওর খাবার সম্পন্ন হয় না। টেবিল ভর্তি খাবার থাকলেও কিন্তু মুরগি নেই, তাতে তার মনটা খারাপ হয়ে যায়। আর ওর জন্য হলেও আমাকে দু একদিন পর পর মুরগি রান্না করতেই হয়। আর আসলে এখন আমাদের এত ব্যস্ততার মাঝে সবচেয়ে আমার মনে হয় শর্টকাট রান্না হলো গিয়ে মুরগি রান্না। যদি কেটে কুটে আগে থেকে রেডি করে রেখে দেওয়া যায় ফ্রিজের মধ্যে, তাহলে খুব চটজলদি কিন্তু মুরগিটা রান্না করা যায়, আর এতে বাচ্চারাও খুশি থাকে। মুরগি রান্নাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব আমার ধনিয়া পাতার ভর্তাটা। ভর্তা তৈরির প্রিপারেশনটা আমি আগে থেকেই করে রেখেছি। এখানে বেশ কিছু পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ আগে তেলে ভেজে নিয়েছি, তারপর ধনিয়া পাতা কুচি করে ওগুলো আবার একটু হালকা তেলে ভেজে নিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আগে আমি পেঁয়াজ, রসুন, মরিচটা ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আর চামচ দিয়ে নেড়ে ছেড়ে আমি এখানে লবণ দিয়ে দেবো, তারপর আবার একটু ব্লেন্ড করে নেব। আসলে যে কোনো ভর্তা পাটা পিষে খেলেই কিন্তু বেশি টেস্ট হয়, কিন্তু আমাদের এখন সময় স্বল্পতার কারণে আমরা ব্লেন্ডারে করে থাকি। আমার খাবারের টেবিল পুরোপুরি রেডি। এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। কষ্ট করে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।